হাই বন্ধুরা, আমি তনুশ্রী আজকে নিয়ে হাজির হয়েছি দেখো বাঙালির পছন্দের অসম্ভব মজার একটা রেসিপি, মূলো দিয়ে চিংড়ি মাছের ফাটাফাটি তরকারি। তো বন্ধুরা আজকের রেসিপিটা চলো ঝটপট দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো এই mulor torkari বানাবার জন্য দেখো আমি কিন্তু মূলো এখানে আগে থেকেই কেটে রেখেছি, বেশ কিছুটা আলু কেটে রেখেছি, আর তার সাথে দিচ্ছি কিছুটা বেগুন আর পেঁয়াজ, আর দেখো কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো এখন কিন্তু এই সবজিগুলোকে ভালো করে কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে আমি কিন্তু একটা প্লেটে তুলে রেখে দিয়েছি। আর তারপর কিন্তু গ্যাসটা অন করে কড়া বসিয়ে কড়ায় কিছুটা পরিমাণ তেল দিয়ে প্রথমেই কিন্তু পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আর তার মধ্যে দেখো কিছু গোটা রসুন দিয়ে দিচ্ছি। তো রসুন পেঁয়াজ এই শীতকালে খাওয়া কিন্তু ভীষণ দরকার, প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে এই রকম পেঁয়াজ রসুনের মুলোর এই তরকারি থাকলে জাস্ট ফাটাফাটি লাগবে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু পেঁয়াজ রসুনটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি দেখো কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু বাকি সবজি মানে মূলো আর বেগুনটা দিয়ে দেবো। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো দেখো এখন কিন্তু অনেকেই কিন্তু মূলো পালং তোমরা খাও, বাট মূলো দিয়ে এইভাবে আলু বেগুন আর চিংড়ি মাছ দিয়ে এই রেসিপি একবার বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। অনেকেই যারা মূলো খেতে পছন্দ করো না, এইভাবে কিন্তু mulor torkari বানালে জাস্ট অসম্ভব মজার লাগবে। তো দেখো আমি কিন্তু এই মূলো আর বেগুনটা দিয়ে আবারও একটু ওই মানে আলুর সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একদম একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর দেখো কিছু কুচি করে রাখা টমেটো আর কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর দেখো কিছুটা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আগেই থেকেই নুন হলুদ লঙ্কা দিয়ে সামান্য পরিমাণ জল আর তেল দিয়ে একটু জাল দেওয়া ছিল। তো চিংড়ি মাছ আমি কখনোই ভাজি না, আমি একটু জাল দিয়ে রেখে দিই, তো সেক্ষেত্রে চিংড়ি মাছটা একদম সফট থাকে। আর এখন খুবই সামান্য মানে বেসিক যে মশলা, নুন লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো এটাই আর কি দিলাম। জাস্ট এই মশলা দিয়েই আমি কিন্তু মানে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলে কিন্তু মশলার স্মেলটা চলে যায়। আর মশলার কোনো রকম স্মেল না থাকলে যে কোনো সবজি তরকারি খেতে ভালো লাগে, সেটা তো তোমরা জানোই। তো দেখো আমি কিন্তু জল দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর ভালো করে কষিয়ে তারপর কিন্তু আমি এখানে মানে সিদ্ধ হওয়ার জন্য বাকি যে জলটা দেবো সেটা পরে অ্যাড করব। আর অবশ্যই জল দেওয়ার চেষ্টা করবে, যে কোনো সবজি তরকারি হোক না, হালকা উষ্ণ মানে গরম জল দিলে কিন্তু যে কোনো তরকারির স্বাদ ফিরে আসে। ওপর থেকে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখো মানে রেডি হয়ে গেছে মূলো দিয়ে চিংড়ি মাছ আর বেগুন দিয়ে ফাটাফাটি এই রেসিপি। গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে এই রেসিপি থাকলে জাস্ট শীতে কিন্তু জমে যাবে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো আর অবশ্যই কমেন্টে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আমরা বাঙালি, শীত হোক কিংবা গরম খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, আর এই শীতের সবজি জাস্ট ফাটাফাটি লাগে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, বাই বাই।